আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে অনেক রাত্রেবেলা বের হইতেছি। এখন ঘড়ির টাইমটা যদি দেখাই তাহলে হচ্ছে 4টা 5 বাজে কিন্তু অলরেডি আমার ঘড়িতে। তো যাক, একদম সকালের দিকে বের হইলাম। সত্যি বলতে কি জানেন, এই যে টাইমে বের হইতেছি ফজর আজান কিন্তু কিছুক্ষণ পরেই দিবে। আর এই টাইমটাতে কিন্তু আসলে উঠতে ইচ্ছা করে না, মানে মন চায় আরেকটু ঘুমাই, কেমন জানি কেমন জানি একটা ভাব চলে আসে। যদি পুরা রাত জাগতাম তাহলে কোনো প্রবলেম ছিল না, যেহেতু অনেক রাত্রেবেলা বের হইতেছি। আয় তো চিকা দৌড় দিল মনে হয় সামান দিয়ে একটা চিকা দৌড় দিছে, ঠিকই আছে চিকা ওইটা। তো যাক, রাত্রেবেলা বেরোইতেছি, এই টাইমে উঠতে সত্যি অনেক খারাপ লাগলো যে মন চাইলো আরেকটু ঘুমাই, আরেকটু পরে উঠি। কিন্তু প্যাসেঞ্জার আমার মাথাটা নষ্ট করে দিছে। রাত 2টার সময় ফোন দিছে, দিয়ে বলতেছে ভাই আমরা কিন্তু রেডি হইতেছি, আপনি আসেন। আবার ফোন দিছে 4টা বাজে নাই, তখন 3টা 45 বাজে, ভাই আসেন না কেন? বলছি যে ভাই আপনাদের যে টাইম বলে দিছি সকাল 5টার সময় বেরোমো, 5টার সময় বেরোমো, তার আগে বেরোমো, মানে এমন একটা অবস্থা, রাগ উঠা পালাইছে মানে আর কি। মানে ওই যে আবার ফোন দিছে, মেজাজটা এত গরম হয়েছে আমার, মানে কি কমো ভাই আসলে, আর ফোনই ধরতে ইচ্ছা করতেছে না আমার, এতটা মানে রাগ করতেছে। আমি বলছি যে ভাই এই টাইমে এই টাইমে থাকবো, এই টাইমে এই টাইমে বেরোমো, আসতেছি, তার কোনো মানে গুরুত্ব নাই আসলে ভাই। বাঙালি না ভাই, বাংলাদেশ না এটা, এই জন্য এই অবস্থা। তো চলেন কথা বলি, তা না হলে আবার দেখা যায় যে মন খারাপ করে ফুইলা থাকে।
যাই হোক, আমরা যখন বেরিয়েছিলাম তখন অনেক রাত ছিল, রাতের শেষের দিকে প্রায়। আর এখন কিন্তু অলরেডি কিন্তু সকাল হয়ে গেছে, তো এখন কিন্তু অনেক ভোর হয়ে গেছে। তো যাক, ভোরে যাইতেছি। তো আমাদের যাত্রী কিন্তু সকাল 9টার সময় নামার কথা বা 8টার দিকে নামার কথা, এই টাইমে নামবে। আর এখন কিন্তু সকাল 6টার মতো বাজে আর কি। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা ঠিকভাবে যাইতেছি। আর আজকে রাস্তাটা মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি ফাঁকা, গাড়ির চাপ তেমন নাই বললেই চলে, তো একদমই ফাঁকা। তো খুব ভালো লাগতাছে গাড়ি চালাই যাইতেছি। আর প্যাসেঞ্জারের তো পিছনে এসি দিয়ে দিছি, তারপরে বলে ওনাদের বলে শীত লাগতেছে। আমি যেহেতু এসি এক গার্ড দিয়ে রাখছি, তাও বলে ওনাদের শীত লাগতেছে। কিছুক্ষণ পর পর বলতেছে ভাই শীতের এসি বেশি লাগতেছে, আপনি এসিটা কমাই দেন। পরে দেন হচ্ছে যতটুকু কমাই দেওয়া যায় দেন ওইটুকু কমাই দিয়ে রাখছি, তাও বলে যে ভাই এসি বন্ধ করে দেন, গ্লাস খুলে দেন। পরে যখন গ্লাস খোলার কথা বললো তখন আমি বললাম যে ভাই দেখেন আমার গাড়িটা তো অনেক আপডেট গাড়ি, আমার গাড়িতে তো গ্লাস খোলার কোনো অপশন নাই, তো সেক্ষেত্রে কি করতে পারি, এসি চালাইতে পারি সব সময়। আর আপনারা তো প্যাসেঞ্জার অনেক গাড়িতে উঠে বলেন যে ভাই এসি দেন, এসি ঠান্ডা হয় না, গরম লাগে, হ্যাঁ এরকম কিছু বলেন আপনারা। এই জন্য আপনাদের জন্য খুব নতুন নতুন যে গাড়িগুলো বের হইতেছে এগুলো আপনাদের জন্য, যে যাদেরকে এসি প্রয়োজন নাই তাদের জন্য তো বাঙালি গাড়ি চলবে, আর যাদের এসি প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো যাক, ওনাদেরকে একটু মজা মাস্তি দিলাম, কথাবার্তা বললাম, সবাইকে এরকম ভাবে বলছি। পরে বলছি হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি ঠিক কথা বলছেন। পরে অনেক কথাবার্তাই বললাম, পরে জিজ্ঞাসা করলো গাড়ি কত মডেল, কত দামে নিয়েছি।
বা গাড়ির বয়স কতদিন হয়েছে, কতদিন যাবত গাড়ি চালাইতেছি, মানে এ টু জেড যা যা শেয়ার করা দরকার সবার সাথে শেয়ার করতেছি। ওনারা অনেক ভালো মানুষ। ওনারা বললো তেমন কোনো কিছু বললো না, কই ভাই ঠিক আছে, এর আগে গাড়ি নিয়েছিলাম ভাই, সত্যি বলতে কি জানেন, মানে আমাকে বলতেছে আর কি, যেটা বলতেছে ভাই এর আগে গাড়ি নিয়েছিলাম, গাড়িতে ওঠার সাথে সাথে গাড়িতে গন্ধ, গাড়িতে থাকা যায় না, বইসা থাকা যায় না, ড্রাইভার ভাই কি এসি কমাই দিয়া রাখে, দিতেই চায় না, তো আপনি দেখি এসি বন্ধ করতে চান না ভাই, এ হচ্ছে অবস্থা। তো চলেন যাই। যাই হোক, আমরা কিন্তু খুব রিল্যাক্সে চলে আসছি। আর এখন বর্তমানে বোর্ড বাজারের কাছাকাছি প্রায় চলে আসছি। আজকে রাস্তাঘাট সত্যি অনেক ফাঁকা, বুঝছেন, মানে অনেক ফাঁকা ভাই। মাঝে মধ্যে রাস্তা এত পরিমাণ ফাঁকা থাকে যা বলার মতো না। রাস্তাটা যেহেতু সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল কিন্তু এত ফাঁকা থাকে না, তারপরেও আজকে কিন্তু এদিক দিয়ে একদমই বেশি ফাঁকা। তো জানি না সামনে যাওয়ার পরে কি হবে। তো কিন্তু বামের লাইনে কিন্তু জ্যাম লাগে আছে, দেখছেন এই যে পুরো রাস্তা কিন্তু জ্যাম লাগে আছে বাম দিয়া, কারণ বাম এটা হচ্ছে লোকাল লাইনের রাস্তা, এই জন্য জ্যাম লাগে আছে। আর মাঝখানে তো বিআরটি লাইন ডাইরেক্ট আর কি। তো চাইলে কিন্তু এই দেখেন জ্যাম নাই এদিকে, দেখছেন একটা গাড়ি বিনিময় গাড়ি, আর এই যে হচ্ছে কি গাড়িটা আজমেরি গোল্ড, এই দুইটা গাড়ি পরে আছে মানে জ্যাম লাগায় রাখছে সামনে, কিন্তু একদম ফাঁকা, যাত্রী উঠাইতেছে। কি বলবো আসলে ভাই, বাংলাদেশ তো বিনোদনে ভরা না, আর যে যারে যত বিনোদন দিতে পারবো ওই তত ভালো, যত বিনোদন কম দিতে পারবো ওই তো খারাপ, এরকমই হচ্ছে অবস্থা। তো যাক, সকাল সকালে বেরিয়েছি, আল্লাহ ভরসা। সকালে নাস্তাটাও কিন্তু ঠিকভাবে করে নাই। তো এয়ারপোর্টে যাওয়ার পরে কি দেখি দেখি ভাবতেছি নাস্তা করতে হইব। আর এয়ারপোর্টে তো আগে তো বন্ধ ছিল কিছুদিন, ক্যান্টিনে হোটেল আছে একটা, দেন মোটামুটি ভালোই আছে। দেন সকালে তো নাস্তা ছাড়া, রুটি ছাড়া, তন্দুর রুটি ছাড়া কোনো কিছু খাওয়া যাবে না। তো দেখি যাই আগে এয়ারপোর্টে যাই, যাওয়ার পর দেখি সকালে নাস্তা করতে হবে। তো প্যাসেঞ্জারকে বললাম যে ভাই আপনার নাস্তা করবেন না, পরে বললো ভাই নাস্তা করার টাইম এখন হয় নাই, আপনি যান ইনশাল্লাহ, আমরা দেখি সামনে যাওয়ার পর সবাই একত্র হয়ে আপনাকে নিয়ে নাস্তা করব। পরে বললাম যে সমস্যা নেই ভাই, যাইতে থাকি, আল্লাহ ভরসা, দেখা যাক। আর বিদেশি তো নামবে দেরি আছে, আমাদের হাতে যথেষ্ট পরিমাণ টাইম আছে, আমরা ওইভাবে যাইতেছি না। পার্টি বললো যে ভাই আপনি রিল্যাক্সে যান, আমাদের তাড়াহুড়া কোনো প্রয়োজন নাই। আর বিদেশি যে টাইমের কথা বলছে নামতে বেরোইতে আপাতত 1 ঘন্টা দেরি হবে, আপনি রিল্যাক্সে যান, প্রয়োজন বিদেশি যদি এসে দাঁড়ায় থাকে তাও কোনো সমস্যা নাই ভাই, আমরা রিল্যাক্সে যাই, ওনার কোনো সমস্যা না। উনি যদি আইসা যদি ফোনও দেয় তাও কোনো প্রবলেম নাই। তো আল্লাহ ভরসা, আপনি আপনার ভাবে যান। প্যাসেঞ্জার এগুলো আমাকে বলে দিছে, তো আমি খুব রিল্যাক্সে যাইতেছি, ভালোই লাগতেছে, তাদেরকে নিয়ে যাইতেছি, তারা একদম শান্তশিষ্ট। বললো ভাই সকাল সকাল একটু মিউজিক টিউজিক দিয়ে দেন শুনি। পরে দান একটু গান টান দিয়ে দিলাম, সবাই মিলে শুনতেছে, অনেক মজায় আছে ওনারা সবাই। তো যাক, আজকে প্যাসেঞ্জার খুব ভালো আছে। সামনে একটা ভাই পড়ছে, দেন উনি হচ্ছে মাঝে মধ্যে একটু ঘুমায়, গ্যাংরে আমার উপরে পরে ধাক্কা মক্কা দিয়ে মাঝে মধ্যে ঠিকঠাক করে দেয়, এই মিয়া ঘুমান কে, মাঝে মধ্যে জারি টারি দেড় কয় না ঘুমাইতাছি না। যাক ভালো, এই যে দেখেন জ্যাম, দেখছেন কি একটা অবস্থা। সকাল সকাল বামের লাইনে যদি থাকতাম উপায় আসাল নাকি মিয়া। সকাল সকাল বামের লাইনে জ্যামটা লাগে মূলত যে কিছু সাইডের লোকাল রাস্তা থেকে ট্রাক, বড় বড় ট্রাক লরি টরি বের হয়, সিঙ্গেল যে লাইনটা, কারণ সকাল হয়ে যেতেছে তো সকালের ভিতরে ঢাকা বের হইতে হইব, এই জন্য আর কি লোকাল রুট থেকে কিছু কিছু বড় বড় গাড়ি বের হয়, এই জন্য একটু জ্যাম লাগে থাকে। আবার একটু পরে কিন্তু অফিস টাইম, দেন গার্মেন্টস শ্রমিক সবাই কিন্তু দেন অফিসে চলে যাবে। আরে মাথা নষ্ট, জ্যাম লাগে গেল মনে হয় হঠাৎ করে মাঝখানের লাইনে, এতক্ষণ তো আসলাম ভালোই। তো সামনে একটা গাড়ি মানে একটু ওভারটেকে ঢুকছে উল্টা, কিছু কিছু মানে ই ড্রাইভার আছে, বেদব ড্রাইভার আছে, ওনারা হচ্ছে যেমন আমি লাইনটা দাঁড়ায় আছি, এই যে এখান দিয়ে সোজা দেন ওইখান দিয়ে মাঝখান দিয়ে যাওয়ার স্বাভাবিক, মানে মাঝখান দিয়ে যায় ডান দিয়ে যায় জ্যাম লাগাবো। লাগানোর কারণ হইতেছে কিছু কিছু ড্রাইভার আছে হচ্ছে মানে একটু বেশি টাইপের, বেশি বুঝে কি পাকনা টাইপের আর কি, মানে গাউজরি রোডের ভিতরে গাউজরি দেখায় গাড়ি চালাইতে চায়, এজন্য জ্যামটা বাজে। আবার জ্যাম বাজার কারণে আবার কিছু ড্রাইভার কিছু কিন্তু আহত নিহত দুঃখিত কিন্তু হয়ে যায় মাঝে মধ্যে একটু রাফ চালানোর কারণে। যাক, ঢাকা সিটির ভিতরে আসলে ওইরকম ভাবে তেমন কোনো কিছু হয় না, তেন হচ্ছে যদিও গাড়ি লাগে ঘষা মাঞ্জা খায় এটুকুই, তার ছাড়া কিছু না। তো আপনারা চেষ্টা করবেন যেখানে জ্যাম বেশি ওই জায়গায় মানে একটু ঝামেলা হয় বেশি। আর গোষ্ঠী মারছে এনে দিয়ে এই যে জ্যামটা এই জন্য লাগছে, এই যে প্রাইভেট কারের পাশার ভিতর দিয়ে মোটরসাইকেল হামদাই দিয়ে খাড়ায় খাড়ায় ঝামেলা শুরু করে জ্যাম লাগাইতেছে। হ বুঝছি, এতক্ষণে বুঝছি এই জায়গাটায় জ্যামটা লাগছে। তো যাক, এখন কিন্তু একটু ফাঁকা পামো, তার দেখি না যে সামনে জ্যাম, কারণ সামনে হচ্ছে ইউটার্ন নিতেছে কিছু কিছু গাড়ি, এর জন্য জ্যামটা একটু লাগতেছে। তো ব্যাপার না, যেখানে আছি 10, 15, 20 মিনিট লাগবে না, আমরা এয়ারপোর্টে পৌঁছা যেতে পারবো। তো এখানে মূলত ডান দিয়ে গাড়ি ঢুকতেছে বের হইতেছে, এরকম ভাবে কিন্তু হচ্ছে যে গাড়িটা মানে যাইতেছে আইতেছে, এই জন্য জ্যাম। এই যে জুম করলে একটু দেখা যায়, ওই যে হুন্ডালা মাঝখান দিয়ে ঢুকে প্রাইভেট কার বেড়া বেড়া কইরা মানে আর গাড়ি ঢুকবার দিতেছে না, এরকম অবস্থা। তো যাক, আল্লাহ ভরসা, বেশি একটা টাইম লাগবে না, আমরা কিন্তু প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আর সারা রাস্তা আসলাম, কোনো জ্যাম ছিল না। তো এইখানে এসে একটু দাঁড়ায় থাকতে হইতেছে, এটা রানিং জ্যাম, যেহেতু সকাল সকাল অফিসে যাইতেছে সবাই, বাইক দিয়ে যারা যাইতেছে বা প্রাইভেট কার দিয়ে যারা যাইতেছে সবাই কিন্তু দেন অফিসে যাইতেছে, এজন্য কিন্তু জ্যামটা লাগছে, ভালো জ্যাম লাগা লাগছে। সিরিয়াল এক একটা চেগায় মেগায় দিয়ে বয়ে হয়েছে দাঁড়ায় আছে। আর হুন্ডালা তো মাঝখান দিয়ে যাওয়া স্বাভাবিক, হুন্ডা বেশি হয়ে গেছে গা, ঢাকা সিটির ভিতরে হুন্ডা বেশি হয়ে গেছে গা, আমি যেটা মনে করি। আবার যারা বাইক চালান ভাই, আপনারা আবার দেখে কিছু মনে নিয়ে না, গালাগালি দিয়েন না যে ভাই মেহেদি ভাই আপনি এরকম ব্যবহার করতেছেন বা এরকম বলতেছেন, বা বিশ্বাস করেন এই যে দেখেন আর একজন জমিদার দেন কোন দিক দিয়ে ঢুকছে, জুম বাড়ি দিলেও কিন্তু দেখা যায় তো সামনে কোন দিক দিয়ে ঢুকেছে গা। যাই হোক যাক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দেন এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। তো বিদেশে আসতে একটু লেট হবে, ঘন্টাখানির মতো লেট হবে বললো। আমরা এখন যাব হচ্ছে পার্কিং এ। তো এখন যাইতেছি হচ্ছে পার্কিং এ, বহুতল কার পার্কিং এ ভিতরে যাইতেছি নিচে, কারণ কিছুক্ষণ পর রোদ উঠে যাবে তো ভাই, এই জন্য মানে রোদের ভিতরে গাড়ি রাইখে নিচে মাঠের ভিতরে থাকা অনেক কষ্ট। যারা মাঠের ভিতরে থাকে তারা বোঝে যে কি পরিমাণ কষ্ট। তো যাই হোক, আমরা এখন বিল্ডিং এর নিচে চলে যাবো, দেন বিল্ডিং এর নিচে যাই গাড়ি পার্কিং করতে হবে। এখানে মাঠের ভিতরে রোদ দেখে হচ্ছে পার্কিং করার জন্য দেন আন্ডারগ্রাউন্ডের নিচে যাইতেছি, বহুতল কার পার্কিং এর নিচে। তো এখানে মূলত হচ্ছে দিনের বেলা অনেক ভালো লাগে, নিচে ঠান্ডা থাকে, এজন্য যাইতেছি।
আমরা কিছুক্ষণ আগে এয়ারপোর্টে আসছিলাম, আর এখন কিন্তু 8টা 21 বাজে, জাস্ট 8টার দিকে আমরা ভিতরে ঢুকছিলাম। তো 20 মিনিট কিন্তু প্রায় ঘোরাঘুরি করলাম, কোনো জায়গায় জায়গা পাইলাম না। এখানে যা গাড়ি রাখলাম, আর পুরাটা পার্কিং কিন্তু আজকে অনেক জ্যাম, অনেক গাড়ির চাপ আজকে বেশি, যার কারণে গাড়িটা এনে রাখছি। আর আমার প্যাসেঞ্জার যেহেতু আজকে চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা উপরে যাইতাম, উপরে একটু পরে যাবো, যেমন ওনাদের একটু খাইতে গেছে, বললো ভাই গাড়িটা নিচে রাখেন, তো গাড়িটা নিচে রাখছি। কিছুক্ষণ পরে আমরা উপরে চলে যাবো। আর উপরে কিন্তু জায়গার অভাব নাই, যথেষ্ট জায়গা হচ্ছে নিচে অভাব পড়ে, যত সমস্যা হচ্ছে নিচে, ওদিকে তো ঢুকাই যায় না। আসার সময় কিন্তু ঘুরে আসছি, এখানে ব্যাগ দিয়ে ঢুকাই রাখছি, যে উনি যেভাবে ঢুকাইতেছে দেন এভাবে ঢুকাইছি। তো যাই হোক, তারপর দেন আমরা এখান থেকে চলে যাবো।
যাই হোক, আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়লাম, তেমন একটা যে ওইখানে জ্যাম ছিল না, তো ওনাদেরকে সবাইকে নামাই দিয়ে চলে যাইতেছিলাম, উপরে যাইতে চাইছিলাম, তো উপরে হচ্ছে যে তেমন একটা ভালো লাগলো না, বিদায় হচ্ছে উপরে যায় নাই। তো যাই হোক, আজকে কিন্তু এয়ারপোর্টে কিন্তু একদমই ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু হচ্ছে মাঠে ফাঁকা ছিল, দেন হচ্ছে ইয়েতে অনেক জ্যাম ছিল ভিতরে। আর বিদেশি যেহেতু চলে গেল সেই কারণে হইতেছে আমরা উপরে চলে গেছিলাম, উপরে দেন নামাই দিয়া চলে আসছি, তো আবার নিচে চলে আসছিলাম, উপরে দেন গেছি হচ্ছে লাকেশ নিয়ে, দেন লাকেশ রাইখা দেন আবার গাড়ি নিয়ে নিচে চলে আসছি, কারণ নিচে হচ্ছে সবসময় ঠান্ডা থাকে, আর যে টাইমে অনেক রোদ, আর ওই দিক দিয়ে বিল্ডিং দিয়েও কিন্তু অনেক রোদ পড়ছে দেখা যাইতেছে, আর রাস্তাগুলাও কিন্তু অনেক গরম হয়ে আছে, বাইরে অনেকটা তাপমাত্রা বেশি আজকে। ভিতরে যখন ছিলাম তখনও কিন্তু এরকম গরম ছিল, আর বাইরে হইলাম উত্তরা আছে এখন, এখানেও কিন্তু অনেক অনেক ভাই সত্যি বলতে অনেক গরম আজকে, হঠাৎ করে এত গরম কেন বুঝতে পারলাম না, কারণ সকাল থেকে নিয়ে এমন একটা ভাব শুরু হয়েছিল যখন আমরা গেলাম তখন রোদ দুটো একটা ভাব আসছিল, ওইখান থেকে কিন্তু এখনো কিন্তু রোদ আছে আর কি। তো যাই হোক, সামনে যাওয়ার পরে দেন একটু নাস্তা টাস্তা করতে হইব, যেহেতু সকালে খাবার এয়ারপোর্টে খাইছি সবাই মিলে, দেন তখন ভিডিও করতে পারি নাই, কারণ হইতেছে মানে আসলে তো বুঝেনি ফ্যামিলি থাকলে কি আর ভিডিও ওইভাবে করা যায়, তো যে কারণে যে ভিডিও ওইভাবে করি নাই। তো যাক, টাইম টু টাইম বেরোইছি, আর টাইম টু টাইম উনি চলে গেল। তো সেই কারণে হইতেছে যেহেতু প্রথমে আমি ভাবছিলাম যে নামবে বিদেশি, পরে দেখি না যে চলে গেল। আর লাগেজের নিচে ছোট ছোট লাগেজ নিচে, আমি ওগুলো আসলে লাগেজ ওইভাবে খেয়াল করি নাই, আমি ভাবছিলাম যে বিদেশি নামবে, পরে দেখি যে ভাই হচ্ছে যে মানে কি আর বলি ভাই, বিদেশি চলে যাচ্ছে, ছোট ছোট লাগেজ নিয়ে আসছিল এই জন্য। খুব রিল্যাক্সে কিন্তু বের হইতাছি, রাস্তা একদমই ফাঁকা। তো যখন গেছিলাম তখন কিন্তু অনেকটা জ্যাম ছিল, একটু মাঝে আর কি টঙ্গির দিকে আর কি। তো এখন কিন্তু এয়ারপোর্ট থেকে বের হয়ে চলে যাইতেছি, অলরেডি কিন্তু 10, 15, 20 মিনিটে কিন্তু এখানে চলে আসছি, তার গাছার কাছাকাছি, কি যেন জায়গাটার নামটা ওইভাবে মনে পড়তেছে না, তো যাইতেছি কিন্তু এটা মনে আছে তার কাছাকাছি। তো যাই হোক, আসার সময় কিন্তু আমরা 20 মিনিটে কিন্তু এখানে বগুড়ার কাছাকাছি চলে আসছি। তো আসার সময় রাস্তাটা এত পরিমাণ ফাঁকা ভাই যা বলার মতো না, যেহেতু দুপুরবেলা মানে জাস্ট দুপুর টাইম, তো এই টাইমে রাস্তাটা ফাঁকা সবসময় থাকে। 1-1.5 ঘন্টা পরে কিন্তু আবার জ্যাম লেগে যাবে, তার কারণ হচ্ছে যে গার্মেন্টস এর লাঞ্চ টাইম দিবে বা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি বা অফিস আলাদা স্কুল কলেজ সব দিকে কিন্তু লাঞ্চের টাইম দিবে, যেখানে ওই টাইমে মানুষের চলাচল একটু বেশি হবে। তো আমরা কিন্তু ওই টাইমের আগে কিন্তু অলরেডি বের হয়ে পড়ছি, তো এই জন্য কিন্তু খুব রিল্যাক্সে যাইতে পারতাছি। তো সামনে যাওয়ার পরে দেন হালকা পাতলা দুপুরে লাঞ্চ করতে হবে আমাকে, লাঞ্চ করার জন্য ভালো একটা রেস্টুরেন্ট থেকে দাঁড়াবো দেখি ভাবতেছি, কারণ না খাই তো আর চলে না। সকালবেলা কিন্তু রুটি খাইছি সবাই একসাথে মিলে, তুনতুন রুটি সাথে ডাউল বাজে ছিল আর একটা করে ডিম নিছিলাম আমরা সবাই, এটুকুই সকালে নাস্তা। আর সকালে নাস্তা দেন এগুলোই ভালো লাগে, সবসময় রুটি ভালো লাগে, আর অন্য কোনো কিছু কিন্তু একদমই আমার ভালো লাগে না বা পছন্দ না। রুটি কিন্তু সবসময় সকালের জন্য একদমই বেস্ট, এজন্য সকালে রুটি খেলাম। ওনারা সবাই আমাকে বললো যে মেহেদী ভাই আপনি ভাত খান, ভাত খান, গরু মাংস দিয়ে বা খাসি দিয়ে যেটা দিয়ে পারেন আপনি ভাত খান, কোনো সমস্যা নেই ভাই, বিল দিয়ে দিতেছি।
আমি পরে বললাম যে ভাই আমি সকাল সকাল ভাত খাইতে পারি না, দেন ভাত খাবো না, আমি হচ্ছে দেন সকালবেলা রুটি পছন্দ করি, দেন রুটি খামো। পরে দেন হচ্ছে দেন তিনটা রুটি খাইছি, তুনতুন রুটি। তো যাক আমরা বেরোচ্ছি, সামনে যাওয়ার পর একটা রেস্টুরেন্ট থেকে দাঁড়াইতে হবে, আর বাস নিয়ে যাইতাছি, গোষ্ঠী মারছে। তো যাক খুব রিল্যাক্সে বেরোইতেছি। আর আজকে মনটা এমনি এমনি ভালো নয়, আজকে অনেক ঠান্ডা লাগছে আমার, ঠান্ডা জ্বর মাথা ব্যথা এরকম একটা ভাব চলে আসতেছে, মানে খুব ভালো লাগতেছে। আবার গাড়ি ভিতরে গামছা দিয়ে মাঝে মধ্যে তয়লা দেয়, কিন্তু গামছা কিন্তু দেন গলা পেঁচায় রাখছি। তো কি করবো ভাই, গাড়িতে থাকলে অল টাইম এসি চালাইতে হয়। আর বাইরের তাপমাত্রা কিন্তু যা আছে মাশাআল্লাহ অনেক বেশি আছে, তাপমাত্রা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু হইতেছে যে গরম গরম একটা ভাব আছে এরকম। তো যাই হোক অলরেডি কিন্তু এখন কিন্তু আমরা মির্জাপুরে ঢুকতেছি। আর এই যে টাঙ্গাইল হচ্ছে যে আমাদের স্বাগতম জানাইতেছে, তো আপনারা দেখলেনই। তো জায়গাটা কে কে চিনেন, ভালোবাসা মানুষ যারা আছেন অবশ্যই একটু কমেন্টসে লেখেন যে জায়গাটা চিনি বা সাইনবোর্ডটা চিনি। তো যাক আমি কিন্তু এখন বর্তমানে মির্জাপুর আছি, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যে মির্জাপুর নামে একটা জায়গা আছে, অনেকে চিনবেন। এই রাস্তা দিয়ে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সব রোডে কিন্তু গাড়ি কিন্তু এদিক দিয়ে চলে বা এদিক দিয়ে যাইতে হবে আপনাকে। ওই পাশে গেলে যমুনা সেতু ব্রিজ পার হয়ে কিন্তু যাইতে হবে। তো যাই হোক আজকে কিন্তু প্যাসেঞ্জার সাথে খুব ভালোভাবে মিলে গেছে। ওনারা আমাকে বলতেছে ভাই ভিডিও বিটটা আমাদের একটু নেন, আমাদের একটু নেন, কারণ যারা আছে সবাই মেয়ে মানুষ, দেন একজন হচ্ছে পুরুষ মানুষ, উনি হচ্ছে আমার সামনে পড়ছে, আর সব লেডিস এর জেন্টলম্যান। আমি আগে বলছিলাম লেডিস এর জেন্টলম্যান, এই জন্য আর কি ভিডিওতে নিয়ে নাই, সবাই পরবর্তীতে নিমু ইনশাল্লাহ বলে দিলাম যে আপনাদের সবাইকে পরবর্তীতে নিমু। পরে বললো ঠিক আছে ভাই, পরবর্তীতে নিলে কিন্তু সবাইকে এক্সট্রা করে ভিডিও ছবি সবকিছু করে দিতে হবে। আমি পরে বললাম যে অসুবিধা নাই, যেহেতু আজকে ওনাদের একটা ফাদার আছে, ওনার বাবার জন্য আর কি সবাই ভিডিওতে আসতে চাইতেছে না, বা আসতে চাইলো সবাই বললো ভাই আমাদের একটু ভিডিও ভিডিও নেন, নেন একটু নেন। আমি বলছি না ভাই আসলে ভিডিও ভিডিও নেওয়া যাবে না, আঙ্কেল অনেক মাইন্ড করবে। যাক সবাই দেখবে। ওনারা বললো যে ভাই আপনার চ্যানেলের নাম কি? পরে বললাম যে অমুক অমুক ড্রাইভার মেহেদী হাসান, সাবস্ক্রাইব করে দিন। পরে বললো কোনো সমস্যা নেই ভাই, এখনই সাবস্ক্রাইব করে দিতেছি। তো কওয়ার সাথে সাথে ইউটিউবে দেন ঢুকে দেন সার্চ যে আমার ভিডিও সবাই মিলা দেখতেছে। আমি তো পুরা মাথা একবারে নষ্ট, মানে আর কি খুব খারাপ লাগতেছে, লজ্জা পাইতেছি তাদের সাথে। আসলে বললাম যে বাসায় যায় দেখেন, ওনারা বললো বাসায় দেখার সময় নাই, এখানেই দেখবো। পরে বললাম যে হ্যাঁ ঠিক আছে দেখেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে কোনো কিছু বইলা চেতায়েন না। পরে বললো গোষ্ঠী মারছে, মানে আর কি কি কম, যাক কিছু বলার নাই। সামনে যাওয়ার পরে একটা রেস্টুরেন্ট থেকে খাবার খাইতে হইব, খুব খিদা লাগছে। তো চলেন এখানে একটু হালকা পাতলা একটু জ্যাম ঠ্যাম লাগতাছে, সামনে যাওয়ার পরে দেন খাবার খায় নিতে হইব আমাকে। ওনারা বললো যে ভাই আমরাও খাবার খামু, আপনি ভালো একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়ান, আমরা সবাই একসাথে মিলে খেয়ে নেই, কারণ আবার কবে কোন দিন আসি না আসি কোনো ঠিক ঠিকানা নাই। চলেন আমরা এখন হোটেলে যাই, যাওয়ার পরে খাবার দাবার করে দেন এক লগে সবাই মিলে কিন্তু দেন হচ্ছে যে ভিডিও চলে যাইতে হবে, আবার আমাকে পাম্পে গ্যাস নিতে হবে।
আর এই তো আমরা কিন্তু অলরেডি পাম্পে চলে আসলাম, গ্যাস নিতেছি। তো রাত্রিবেলা যাওয়ার সময় কিন্তু গ্যাস উঠাই নাই, তো এখন কিন্তু গ্যাসটা অনেক বেশি যাবে। আর বর্তমানে আছি হচ্ছে আমাদের এই যে টাঙ্গাইল এলাঙ্গা সেমকো পাম্পে। তো বর্তমানে আমার গাড়িতে কিন্তু এখন অলরেডি গ্যাস ঢুকতেছে।
তো অলরেডি 200 প্রেশার আছে মাশাআল্লাহ। তো ঢুকায় না কিন্তু, ওই যে সিএনজি দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমার গাড়িতে গ্যাস দিবে। তো রাত্রেবেলা আসলে গ্যাস নিয়ে নাই, কারণ একটা রিস্ক নিয়েছিলাম আজকে যে ইনশাল্লাহ যেহেতু সকাল সকাল বেরিয়েছি, রাত্রেবেলা বেরিয়েছি, ঘুরে আসতে পারবো, তো একটা রিস্ক নিছি। তারপর এসে দেখি অলরেডি 20 গ্যাস আছে। তো ভাবলাম যদি জ্যামে পড়ে গেতাম না তাহলে কিন্তু আমার রিস্ক হয়ে যেত অনেকটুকু। যাক আল্লাহ বাঁচাইছে, রিস্কে পড়ি নাই। আর যাওয়ার সময় অনেক জ্যাম ছিল, আসার সময় এক ফোঁটা জ্যাম ছিল না, যেখানে খুব তাড়াতাড়ি চলে আসছি পাম্পে। তো চলেন গ্যাসটা নিয়ে খুব দ্রুত চলে যাবো। আর কাকা কিন্তু আমাকে ডাকতেছে খাওয়ার জন্য এই যে দোকানে, দেন আমি কোনো কিছু খাবো না, দেন গ্যাসটা নিয়ে খুব দ্রুত চলে যাবো। যাক আলহামদুলিল্লাহ সবাইকে নামাই দিয়ে বেরোইছি, আর এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে যাইতেছি। তো রাত্রেবেলা যেখান থেকে উঠাই নিয়ে গেছিলাম, মানে সকালের দিকে আর কি ভোরে, আর ওইখানে কিন্তু দেন এসে কিন্তু আবার নামাই দিলাম। তো এখন কিন্তু দেন 4টা বাজে, কারণ আজকে একটু লেট হয়েছে, আসার সময় অনেক খাবার খাইছি রাস্তায়, 2-3 জায়গায় দেরি হয়েছে, এমনি মেন রোডের সাথে আর কি। এমনি চা টা কফি টফি ওনারা সবাই খাইলো, আর ওনারা সবাই ছিল হচ্ছে ফ্যামিলি মানুষ, আর ওনারা সবাই আল্লাহর মতো খুবই ভালো মানুষ ছিল। ওনাদের যা বিদেশি যাত্রী থাকে সবাই মিলে 4-5 জন 5 জন আছে। অলরেডি আমি তিনি আশা করি আমি তিনি যাই, আমি তিনি আসি। দেন ভাড়া ইনশাল্লাহ খুব সুন্দর একটা ভাড়া দেয়, 6500 টাকা সব মিলে ভাড়া দেয়, 5500 টাকা আমার ন্যায্য ভাড়া দেয়, আর 1000 টাকা আমার বকশিস দেয়। তো যাই হোক 1000 টাকা বকশিস পাইছে কিন্তু আজকে, আর 5500 টাকা ভাড়া দিছে। অন্য ওনারা মূলত আমাকে 5.5 করে ভাড়া দেয়, আর 1000 টাকা আমাকে বকশিস দেয়, বলে মেহেদী ভাই এটা আপনার জন্য, আর ভাড়া আপনার 5500 দিব যাবেন। প্রথম প্রথম ওনার সাথে কথা হয়েছে যে ভাই আমরা 5500 টাকা আপনাকে ভাড়া দিব, আর আপনাকে আমরা খুশি করে বকশিস দিব, যা দেয় দিমুনি, 200-100 টাকা দে যা দে উনি আমাকে বলছাল। পরে আর কোনো কিছু না করি নাই যে 5500 দিব তো যাওয়াই যা। পরে ইনশাল্লাহ হ করে দিছি। পরে ঘুরে এসে দেখি উনি আমাকে 5500 টাকা ভাড়া দিতেছে আর 1000 টাকা বকশিস দিতেছে। মানে প্রথম দিনই যেদিন ওনার সাথে পরিচয় ওই দিন থেকে দিতেছে, এখন পর্যন্ত দেয়। তো যাক আজকে গ্যাস গেল লাগছে হচ্ছে 1470 টাকা গ্যাস গেছে, আর খোরাকি হয়েছে আপনার কত 1200 টাকা খোরাকি, আর 1400 টাকা গ্যাস। এই হচ্ছে টোটাল খরচ 5500 টাকার ভিতরে, আর যা থাকে সব কিন্তু মালিক ইনকাম। তো যাই হোক আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।